আজকে আমরা শিখব কোথায় অ্যাট, কোথায় অন, কোথায় ইন বসাতে হয়। অ্যাট বসাতে হয় সাধারণভাবে সময়ের আগে এবং ছোট স্থানের আগে। দেখো তোমরা, at nine A M, at night, at dinner, at that moment. ঠিক একইভাবে আমরা কিন্তু কি করতে পারি না, অনকেও বসাতে পারি। অন হচ্ছে কোনো ডেটের আগে, মানে সানডে মানডে এরকম, বার্থডের আগে এরকম। তাহলে দেখো, on Monday, on my birthday, on time, on June third. এখানে থার্ড জুন একটা ডেটকে বোঝাচ্ছে। এরপর আমরা শিখব ইন বসানো। ইন কোনো সালের আগে বসে, বড় জায়গার আগে বসে। দেখো, in the morning, in nineteen ninety eight, in the future, in the next century. এখানে তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, ইন হচ্ছে কোনো কিছুর মধ্যে বোঝাতে ব্যবহার করা হয়। The afternoon এর আগে কি বসবে সেটা তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। See you in next video, till then take care, bye bye.